মেহেদি আর তার বন্ধুরা গ্রামের পাশের এক পুরনো লাল রঙের বাড়ি নিয়ে অনেক গল্প শুনেছে। সবাই বলে, সন্ধ্যার পর ওখানে নাকি কেউ গেলে আর ফিরে আসে না। একদিন সাহস করে মেহেদি আর তার তিন বন্ধু সন্ধ্যাবেলা সেখানে গেল। দরজাটা খোলা ছিল। ধীরে ধীরে ভেতরে ঢুকে ওরা চারদিক দেখতে লাগল। সবকিছু ধুলোয় ভরা। মাকড়সার জাল ঝুলছে, একটা ভাঙা ঘড়ি থেমে আছে ঠিক এক দুইটার ঘরে। হঠাৎ একটা খিলখিল হাসির শব্দ ভেসে এল সিঁড়ির দিক থেকে। মেহেদি তাকিয়ে দেখল, সাদা কাপড় পরা একটা মেয়ের ছায়া ধীরে ধীরে নামছে সিঁড়ি বেয়ে। কিন্তু পা ছোঁয়াচ্ছে না মাটিতে। ভয়ে সবাই ছুটে বেরিয়ে যেতে চাইল, কিন্তু দরজা এখন লক। পেছনে তাকাতেই মেয়েটি মুখ তুলে তাকাল। মুখটা নেই, শুধু একফালি অন্ধকার গহ্বর। এরপর শুধু মেহেদিকেই খুঁজে পাওয়া গেল সকালে। বাকিদের খোঁজ আজও মেলেনি। আর লাল বাড়িটার দরজা, সেটা আবার খোলাই রইল, যেন আর কাকে ডাকে ভেতরে।